নমস্কার বন্ধুরা, আজকের শুভ জন্মাষ্টমী। তো আমি বাড়িতে যে ফুল আছে সেই ফুল দিয়ে পুজো করব ছোট করে। আর কি কি করি আজকের আপনাদের সাথে সব শেয়ার করব, তো আপনারা সবাই দেখবেন, তো আশা করি ভালো লাগবে। তো দেখুন আমি ছাদে এসেছি, এই বাড়ির আমার ফুল গাছ করেছি, সেই বাড়ির ফুল গাছে আমি ফুল তুলে নেব। তো আমি এই বাড়ির ফুল দিয়েই পুজো করব, আর ঘরে যা যা আছে সেইগুলো দিয়েই পুজো করব। তো প্রথমেই আমি ফুল তুলে নিচ্ছি। ফুল তুলে তারপরে আমি তালটা ছেনে নেব। তো তালের নোতটা বার করে নেব, নিয়ে তারপর স্নান করে পুজো দেব। তো এই গাছেরই প্রত্যেক দিনই আমি এই গাছের ফুল তুলেই পুজো করা হয়। আর দেখছেন কীরকম কুমড়ো শাক হয়েছে। তো আমার ছোট ছোট গাছ লাগিয়েছি, আমি প্রতিদিন এসে এই গাছগুলো দেখি, আমার ভালো লাগে। আর এই ফুল তোলা হয়, ঠাকুরের পুজো দেওয়া হয়। তো যে গাছ মানে লাগাই সেই গাছগুলো হয়। তো দেখছেন ছোট ছোট গাছ হয়েছে, কারি গাছ হয়েছে, তুলসী গাছ হয়েছে। একসময় আমরা তুলসী পাতা একদম পেতাম না, তো আমি তুলসী গাছ ওই জন্য লাগিয়েছি। তো যখন খুশি এই তুলসী পাতা আমরা নিতে পারি। আর প্রত্যেক দিন তো পুজোতে লাগে। এই উচ্ছে গাছের দানা, মানে উচ্ছে দানা ধরো উচ্ছে খেলাম, বাজার থেকে আনলাম, সেই দানাগুলো ধরো দিয়ে দিলাম, তো সেইগুলো হতে থাকে। তো এই উচ্ছে পাতাও আমরা চচ্চড়ি খাই, বড়া খাই, তো একটু তেতেও খাওয়া হয়। তো বাজারে সবসময় তো যাওয়া হয় না, কেনাও হয় না, তো যখন খুশি খাওয়া যায় মন মন। একটু ধরো ডাল রয়েছে, একটু বড়া করে খেলাম এই উচ্ছে পাতা দিয়ে। কুমড়ো গাছ দেখছেন তুলসী গাছের সঙ্গে লেগে গেছিলো, তো ওই জন্যে এই দিকটা করে আমি দিচ্ছি যাতে এদিকে করে উঠতে পারে, নাহলে তুলসী গাছের মধ্যে ভরে যাবে। তুলসী গাছের গোড়াতে আবার দেখছেন থালকুলি গাছ লাগিয়েছি। তো মানে যেখানে যা মানে বসানো যায় ও ওখানে হোক, ওই জন্য তুলসী গাছের গোড়াটা তো ফাঁকা আছে, ওখানে আবার থালকুলি গাছ লাগিয়েছি। তো আরেকটা গাছের টবের গোড়ায় এরকম থালকুলি গাছ লাগিয়েছি। তুলসী পাতা এতটাই পেতাম না, মানে এখন এত হয়েছে, তো আমার খুব ভালো লাগে যে তুলসী গাছ চতুর্দিকে আমি করতে পেরেছি। তো আগে একদম তুলসী পাতা পেতাম না। তো তুলসী পাতা দিয়েও ঠাকুরকে একটু প্রত্যেকদিন মানে পুজো দেওয়া যায় যদি না ফুল থাকে। তো আমি চলে এসেছি নিচে, এসে আমি ঠাকুরের কাছে বারান্দাতে, ও সেখানেও ফুল গাছ লাগানো আছে, তো সেখান থেকেও ফুল পাড়ছি। তো দেখুন এই ছোটো ছোটো ফুল হয়েছে, তুলসী গাছ আছে, এখান থেকেও আমরা প্রত্যেকদিন তুলসী পাতা নিয়ে পুজো দিই।
তো হাতের কাছে যদি থাকে, সবসময় ছাদে ওঠা হয় না, চান করে ধরো এখানে পুজো দেওয়া হলো, তো তখনই এইখান থেকে তুলসী পাতা ছিঁড়ে নিয়ে দেওয়া যায়। আর পরিষ্কার জায়গা একদম বারান্দার মধ্যে। তো আমি ফুল তুলে নিলাম, তুলসী পাতা তুলে নিলাম, তুলে নিয়ে আমি তালটা ভালো করে ধুয়ে রেখেছি। তো ধুয়ে আমি এবারে এই তালটার মানে গাতটা বার করে নেব। এই তালটা কিন্তু আমাদের গ্রামের বাড়ি থেকে, আমার দিদির গ্রামের বাড়ি থেকে নিয়ে এসছে, ওই দিদিদের বাড়ির তাল এটা কিন্তু। তো দুখানা তাল নিয়ে এসেছিলো, আর এই তালগুলো এত এত ভালো তো বলার কথা না। তো খুব তালটা ভালো আর খুব গাদটা বেরোয়। আগে একটা করেছি, আর এই এখন আবার ফিরে এইটা ঠাকুরের জন্য আমি করছি। তালটা 2-4 দিন আগে এনে দিয়েছে, তো প্রথমে সেটাও শক্ত ছিল আর এটাও শক্ত ছিল। তো ওদের তালটা একদম পুকুরের মধ্যে পড়ে, তো সেই পুকুরের মধ্যে থেকে আমার দিদি একদম ওই পুকুর থেকেই তুলে পরিষ্কার জায়গা একদম পড়ে তালটা। পাকলে তো তাল পড়ে, তো গাছে তো কেউ উঠতে পারে না, তো পুকুর থেকেই তালগুলো সব তুলেছে। তো দিদিদের বাড়ি থেকে অনেকেই নিয়ে যায়, তো ওদের ওরকম 2-3খানা গাছ আছে। আর তালটা দেখেছেন এত পরিষ্কার তালটা, তো এরকম এখানে পাওয়া যাবে না। তো তালও এনেছে, আবার দুখানা নারকেলও এনেছে। তো একদম বড়ার জোগাড়, মানে তালের বড়া যে করব একদম পুরো জোগাড়টাই করে এনেছে। তো আমি তো খালি কড়াটাই আমার খাটুনিটা এটাই আমার বেশি, না হলে আমি তালের মানে সব জোগাড় করে এনেছে হাতের কাছে, তো আমার করতে সুবিধা হয়েছে। তো ভারী, এত ভারী তো এনেছে, তো খুব কষ্টই হয়েছে, বুঝতেই পারছেন তালের কতটা ভারী, দুখানা তাল দুটো নারকেল। তো যাই হোক, আমার মা আগে বেঁচে ছিলেন, মা আগে করে নিয়ে আসতো, তো দিদির সময় হয় না, তো তাই নিয়ে এসছে। আমি বলছিলাম এত ভারী, খুব কষ্ট হয়েছে। তো এটা বের করবে কি করে, অনেক খাটুনি হবে, ওই জন্যই মানে ভারীটা আনতে হয়েছে ওকে। তো ভালোই হয়েছে, ওই তালের আটিটা আবার পুজো দেওয়া যাবে, মানে তালের ফোঁপড় যেটা হয় আমরা লক্ষ্মী পুজোতে যে ধরো প্রতি বছর তো তালের বড়া যখন না হোক হয়, তো সেই আটিটা রেখে দিলে আমাদের যে লক্ষ্মী পুজো হয় তখন ওই তালের ফোঁপড়টা আমরা দিতে পারি। তো দুটো তালের আটি, 6টা আমার তালের আটি হয়ে গেল, তো ওদিকে একটা পুজোর জোগাড় হয়ে গেল। তো দেখছেন তালগুলো এতটাই ভালো, মানে কতটাই নোদ, মানে তালটা শক্ত হয়ে রয়েছে। আমি জল দিয়ে জল দিয়ে মানে তালটাকে নরম করতে হচ্ছে, একদম মানে বেশি পেকে যায়নি, উড়ন্তই নরম করে নিচ্ছি। পেকে গেলে বেশি যেন পচা পচা মতন হয়ে যায়। তো বাজার থেকে অনেক সময় আমরা কিনে খেয়েছি, তো এরকম মানে ওরা তো অনেক দূর দিয়ে আনে, আনতে আনতে ফেটে যায় এই যায়। তো আমার দিদি তো মানে যত্ন করেই নিয়ে এসেছে। তো দেখুন এবারে জল দিয়ে জল দিয়ে আমি এরকমভাবে নরম করে নিচ্ছি।
তো নিলেই এই গাতটা বার হবে, মানে ভালো। যদি জল দিয়ে নরম না করেন তখন ভালো করে বার হবে না, নষ্ট হবে। তো কত দূর থেকে এনেছি, এটা আমি নষ্ট করব? তো দেখছেন কতটাই নোদ বোঝা যাচ্ছে, একদম গাতটা খুব অনেকটাই হবে। তো আমি এইটা একটা সিঁড়ি মতন আমি আমাদের ঘরেই ছিল, তো এইটাই মানে তালটা নোচাতে সুবিধা হবে। তো অনেক সময় আমরা ফুটো থালাতেই করেছি, বা যেটা আদা কুড়ুনি থাকে, যেটা বড় আদা কুড়ুনি থাকে তাতে করেছি, কিন্তু এটাতে আমি পেয়ে গেছি। এটা আমাদের চিমনি মানে একটা যন্ত্র ছিল, তো সেটাই আমি রেখে দিয়েছি যে এটা তাল মোছানোর সুবিধা হবে। তো এটা কিন্তু লোহার ভেঙেও যাবে না, তো খুব তাড়াতাড়ি হবে। তো দেখছেন তাড়াতাড়ি কীরকম পড়ে যাচ্ছে। তো তালটা কিন্তু দেখে নিতে হবে, ভালো করে চটকে নিতে হবে। চটকিয়ে নিলে কি হয়, নরম হয়ে যায়, তখন বের হতে মানে গাতটা সুবিধে হয়। এবারে আমি তালটা আমি মানে গাতটা বের করে নিয়ে তালের বড়াটা আমি মেখে রেখে দেব। রেখে দিয়ে আমি স্নান করতে যাব। তো এর মধ্যে সুজি দেব, আর আটা দেব, চালের গুঁড়ো দেব, আর নারকেল কুড়িয়ে রেখে এসেছি, নারকেল দেব। আর এগুলো দিয়ে আমি সব মানে মৌরি দেব, দিয়ে আমি মেখে রেখে, তো ওটা সুজিটা ভিজবে, তো ভিজলে তারপরে আমি রেখেই আমি স্নান করে আসবো। তো আমার মেখে এরম রেখে গেছিলাম, তো স্নানটা করে এসেছি। তো স্নান করে এসেই আমি বড়াটা ভাজছি, সাদা তেল দিয়েছি, দিয়ে আমি বড়াটা একটু বড় বড় করে করব। তো বড় বড় করে করলে একটু মানে দেখতেও ভালো লাগবে। আর একটু লো ফ্লেমে দিতে হবে, মানে আঁচটা খুব আস্তে দিতে হবে, দিলে ওর ভেতরটা মানে সিদ্ধ হয়ে যাবে। তা বড় বড়া খেতেও ভালো যেমন, আর দেখতেও ভালো, আর দেখতে ভালো হলেই তো খেতে ভালো হবে। তো বেশি মানে খুন্দিরি খুন্দিরি ভালো লাগে না দেখতে, তো ওই জন্য আমি বড় বড় করে, আমার মেয়ে বলেছে মা বড় বড় করেই করবে। তা প্রথমে আমি অল্প কটাই দিলাম, তো জড়িয়ে যেতে পারে। তো মিষ্টি দেওয়া থাকলে একটু কড়াতে ওরকম লেগে লেগে যায়, ওরকম ভাজতে ভাজতে তারপর ঠিক হয়ে যাবে। আস্তে আস্তে করে একটু নাড়তে হবে, কিছু করার নেই।
তো বড়া কটা হয়ে গেছে, প্রথম কম করেই দিয়েছি, তো এবার বড়া কটা আমি তুলে নিচ্ছি। আর এই যে বড়ার গায়ে খোঁচা খোঁচা মতন আছে, একটা গোটা নারকেল দেওয়া আছে, আর এই মানে গুলেছি তো কম করে, তো ওই জন্য নারকেলটা বেশি আছে, তো ওই জন্যই নারকেলেরই ওগুলো মানে উপরে উঁচু উঁচু হয়ে আছে, এগুলো নারকেল দেওয়া আছে বেশি। আর নারকেলটা আমি একটু ভেজে নিয়েছিলাম হালকা করে, তো ভাজলে তার একটা সেন্ট ভেতরে থেকেই যায়, তো ওই জন্যই নারকেলটা আমি ভেজে ওর মধ্যে দিয়েছি। অনেক সময় কাঁচা নারকেল দিই, তো আজকে আমি ভেজে নিয়েছি নারকেলটা। তালের সময় তালের বড়া ভাজলে তো খুবই ভালো লাগে, কেননা তাল বলো কাঁঠাল বলো কারোর বাড়িতে হলে এই সময় তখন মনে হয় নিজেদের বাড়ি হলেই ভালো হতো। তো যাই হোক, আমার দিদি অনেক দূর দিয়ে যত্ন করে এনেছে, তো মানে সবই জোগাড় করে নিয়ে এসে এই আমি একটু খেটে করছি, আর ঠাকুরকেও দিতে পারবো। দেখছেন বড়াগুলো কীরকম বড় বড় লাগছে। তো সব বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। তো এবার পুজোর দিকে আমি চলে এলাম। তো আমাদের ব্যালকনিতেই ঠাকুর ঘর। তো আমি এই ঘরের ফুল দিয়ে ছোট্ট গোপাল আমাদের সিংহাসনের মধ্যেই থাকে। তো আমি যে ঠাকুর পুজো হয় তাকে মানে এখানেই বের করেই আমি পুজো দিই। তো আর এই ঠাকুরগুলো তো সামনেই আছে, তো এখানে পুজো দিলে এটাই এখানে নামাতে হবে না। আর সিংহাসনে যে ঠাকুর থাকে তো সেইগুলো সেই পুজো হলে আমি নামিয়ে পুজো দিই। তো এই ফুলদানি আমার মানে বড় মেয়ে করেছে, যে কাঁচের বোতলের ফুলদানি ঠাকুরের কাছে বসানো আছে, তো আমার বড় মেয়ে করে দিয়ে গেছে অনেক কটা ফুলদানি।
তো এই গাছ, এখানেই গাছ আছে, তুলসী পাতা আছে, তো আমি তুলসী পাতাও নিচ্ছি। তো হাতের কাছে তুলসী পাতা থাকলে তো কখনো ফল থাকুক না থাকুক, দুটো তুলসী পাতা, নকুলদানা হোক মিছরি হোক, নিয়ে দিয়ে দুটো তুলসী পাতা ঠাকুরকে দেওয়া যায়। আর তুলসী পাতাই তো এমনি শুদ্ধ, মানে যেমন খুশি, মানে যেখান থেকে যা ফুল আনেন যাই আনেন, কিন্তু দুটো তুলসী পাতা থাকলে শুদ্ধ। তুলসী পাতাই আমাদের মানে একমাত্র মানে পুজোর মানে উপকরণ তুলসী পাতাই দেওয়া। আর দুব্বা থাকুক আর নাই থাকুক, তুলসী পাতা দিলেই মানে পুজোটা সম্পূর্ণ হয়। তো আমাদের ঠাকুরটা মানে উঁচুতেই আছে বলে সুবিধে, তো দাঁড়িয়ে আমরা পুজো দিতে পারি। তো ওপরে আমি লাইট লাগানো আছে, তো লাইট একটু জ্বেলে দিলাম, লাঠি দিয়ে দিই, একটু উঁচুতেই সুইচটা আছে। তো বাড়ির গাছের ফুল আমাদের প্রতিদিনই পুজো দেওয়া হয়, তো তাই আজকের গোপালকে বাড়ির জিনিস করে বাড়ির ফুল দিয়েই পুজো দিলাম। তালের বড়া আর তালের ক্ষীর করে, তো অল্প ফল প্রসাদ যা ঘরে ছিল তো সেটাই দিয়ে আমি ঠাকুরকে নিবেদন করলাম। তো শ্রীকৃষ্ণের জন্মদিন মানে যেটুকু ঘরে ছিল পেরেছি যতটুকু, তো মন থেকেই আমি মানে ঘরের মতন করেই পুজো করলাম। আমরা বেশিরভাগ নিজেরাই পুজো করি। তো এই পুজো আমার যেরকম মানে মনের ইচ্ছা সেরকমই যা থাকলো সেইটুকুই নিয়ে দেবো, তো আমি সেটুকুই করি সব ঠাকুরকেই। তো যে যখনই যতটুকু পারি তখনই সেই ঠাকুরকে সেইটুকু দিই। এই যে ফুলদানিটা বলছিলাম যে এই ফুলদানি, এই যে কাঁচের বয়ানের মধ্যে মানি প্লান্ট দেওয়া আছে। তো আমি পুজো এবারে আমি ধূপ প্রদীপ জ্বালিয়ে আমি শাঁখ বাজিয়ে নিচ্ছি, পুজোটা সম্পূর্ণ হয়ে যাবে। তো আজকে সকালে খুব বৃষ্টি পড়েছিল, তো আজকের বেলার দিকে মানে একটুখানি বেশ পরিষ্কার হয়েছে। তো আমরা যখন ফুল টুল তুলতে গেলাম তখনই পরিষ্কার হয়ে গেছে।
তো আমার পুজো কমপ্লিট হয়ে গেল বন্ধুরা। তো আপনাদের যদি এই ছোট্ট গোপালের পুজো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তো একটা লাইক করবেন আর সবার সাথে শেয়ার করবেন। আর আপনারা কিন্তু সুস্থ থাকবেন অবশ্যই করে, আর নিজের খেয়াল রাখবেন। তো আবার আপনাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। তো টাটা বন্ধুরা, আজকের মতো।